আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো যাই হোক, আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Paidbet কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে অনেক দিন যাবৎ, ডকুমেন্ট ভেরিফাই করা লাগে, ঠিক আছে। তো যাই হোক, যারা অলরেডি অ্যাকাউন্ট করছেন তারা লগ ইন করে নেবেন, যারা অ্যাকাউন্ট করেন নাই আমি জাস্ট সিম্পলি দেখাই দিতেছি। এখানে দেখেন যে রেজিস্ট্রেশন আছে, এটার উপর ক্লিক করবেন যারা অ্যাকাউন্ট করেন নাই, ঠিক আছে। এবার হচ্ছে এখানে আপনার ইউজার নেম দিবেন, নাম দিবেন, আর হইতেছে লাস্ট নেম দিবেন, এখানে first name, last name, email address দিবেন, ডেট অফ বার্থ অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী করবেন, পরে বিডিটি দেওয়া আছে, তারপরে হচ্ছে এখানে নাম্বার দিবেন, আর এখানে হচ্ছে Promo code, Promo code দিবেন, পরে হচ্ছে পাসওয়ার্ড, তারপরে সেম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে প্রোমো কোডটা হচ্ছে ইআর তিরাশি ষোলো, স্ক্রিনে দেওয়া আছে, এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর মেলে একটা মানে আপনার যে জিমেলটা দিয়েছেন ওইটাতে একটা লিঙ্ক যাবে, ওটার উপর হচ্ছে আপনি ক্লিক করলেই ক্লিক করে কনফার্ম করে নেবেন আর কি, জিমেলটা কনফার্ম করে নেবেন। মেল ভেরিফিকেশন করার পর পরে আপনারা লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এবার হচ্ছে যে অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্ট লগ ইন করার পর ভেরিফাই কীভাবে করবেন, ভেরিফাই করার জন্য দেখেন যে সো ভিউয়ার্স, তো উপরে দেখেন যে ম্যান আইকনের মধ্যে একটা আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে হচ্ছে ভেরিফাই নাও, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে হচ্ছে যে আপনার যে ডকুমেন্ট আছে, মানে এনআইডি কার্ডের ফার্স্ট পার্টটা দিবেন। অবশ্যই যে আগের যে ফুল ফিল আপটা করলেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, ওইটা ফুল ফিল আপ করে নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বার, মানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে এটা দিয়ে দিবেন। তারপরে ভেরিফাই ক্লিক করবেন। আপনার দুই থেকে মানে তিরিশ থেকে তিন ঘন্টার মধ্যে আপনার হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে, মানে তারা সাবমিট করলেই হবে। যদি ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে সাবমিট করলেই হবে। আবার অবশ্যই কিন্তু একটা এনআইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্টই করতে পারবেন, একের অধিক কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। তো যাদের অ্যাকাউন্টে যে প্রবলেমগুলো আছে, মানে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী নাম দেন নাই, অ্যাকাউন্টসে যাবেন, যাওয়ার পর আপনাদের এগুলা হচ্ছে যে ডেট অফ বার্থ আর হচ্ছে যে নাম্বার বাদে বাকি সবগুলাই কিন্তু আপনি ই করতে পারবেন, আপনার হচ্ছে যে এডিট করতে পারবেন, ঠিক আছে, সবগুলা এডিট করতে পারবেন। তো যাই হোক, এডিট করে তারপরে এনআইডি কার্ড অনুযায়ী করবেন। অবশ্যই একজনে এনআইডি কার্ড দিয়ে একটা দিয়ে একটাই আইডি খুলতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, ধন্যবাদ সবাইকে।